লক্ষী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, ঝাঁপি ভীষণ টেনশনে ছিল আদৌ চাঁদু আর তার দলবল মন্দিরে আসবে কিনা। এদিকে চাঁদু এবং তার দল প্রস্তুত হচ্ছিল মন্দিরে যাওয়ার জন্য। ঠিক তখনই রনিত ফোন করে সতর্ক করে দেয়, বাইরে বেরোলে বিপদ হতে পারে। এই কথা শুনে চাঁদু সিদ্ধান্ত নেয় সে মন্দিরে যাবে না। অন্যদিকে ঝাঁপি কাসাইকে জিজ্ঞেস করে কাউকে দেখতে পেয়েছে কিনা, কিন্তু কাসাই জানায় কিছুই দেখেনি। ঝাঁপি এরপর কালীর মন্দিরে গিয়ে প্রার্থনা করে। বিতান অবাক হয়ে বলে, ঝাঁপি তো মা লক্ষ্মীর ভক্ত, তবে সে কালীর কাছে কেন যাচ্ছে? এটা শুনে কাসাই রেগে যায় এবং বিতানকে মারতে উদ্যত হয়। তখন জুনি এসে তাকে থামায়। কাসাই বলে, মা কখনো ভেদাভেদ করেন না, ঝাঁপির ইচ্ছা মা অবশ্যই পূরণ করবেন। এদিকে চাঁদু এবং তার ছেলেরা মন্দিরে না যেতে পেরে অস্থির হয়ে উঠেছিল। এর মধ্যেই তারা মাইকে ঘোষণা শুনতে পায় প্রসাদ শেষ হয়ে যাচ্ছে। দলের এক সদস্য প্রস্তাব দেয়, তারা যদি লুকিয়ে যেত আধ ঘণ্টার মধ্যেই ফিরে আসতে পারত, কিন্তু চাঁদু রাজি হয় না। অন্যদিকে ঝাঁপি গান গেয়ে মা কালীর কাছে প্রার্থনা করতে থাকে। পুরোহিত তাকে আশ্বস্ত করে তার ইচ্ছা মা পূরণ করবেন। তখন চাঁদুর এক সঙ্গী নতুন বুদ্ধি দেয়, যদি তারা ছদ্মবেশে যেত তাহলে কেউ চিনতেই পারত না। চাঁদু তার সঙ্গে একমত হয়। এরপর দেখা যায় ঝাঁপি আবার কাসাই আর জুনিকে জিজ্ঞেস করছে তারা কাউকে দেখেছে কিনা। তখন কাসাই খেয়াল করে মদের লাইনে কয়েকজন মহিলা দাঁড়িয়ে আছে। এটা দেখে কাসাই বিরক্ত হয়। ঝাঁপি মহিলাদের দেখেই বুঝে ফেলে ওরা আসলে চাঁদু আর তার দলের ছেলেরা। তখন ঝাঁপি নীলুকে ডেকে পাঠায় এবং নির্দেশ দেয় ওদেরকে দু গ্লাস করে মদ পরিবেশন করতে। আসলে নীলু আর ঝাঁপি খাবারে বিশেষ কিছু মেশানোর পরিকল্পনা করেছিল। এরপর নীলু আর বিতান সেই মহিলাদের মদ খাওয়ায়। ঝাঁপির নির্দেশ মতো ওরা বেশি করে মদ খেতে থাকে। পরে খাবার খাওয়ার সময় নীলু জানায় মাংস শেষ হয়ে গেছে, ওদের জন্য আলাদাভাবে রান্না হচ্ছে। এতে চাঁদুদের দল খুশি হয়ে যায়। তাদের আলাদা জায়গায় বসিয়ে খাবার পরিবেশন করা হয়। কিছুক্ষণ পরেই খাওয়া শুরু হতেই তাদের পেটে অস্বস্তি শুরু হয়। সবাই ছুটতে থাকে বাথরুমের দিকে। ঝাঁপি হেসে বলে, এবার শুরু হবে আসল খেলা। বাথরুম থেকে ফিরে চাঁদু আর তার দলের ছেলেরা ক্লান্ত হয়ে মাঠে শুয়ে পড়ে। তারা সন্দেহ করে খাবারে কিছু মেশানো হয়েছে। তখন ঝাঁপি এসে জানায় খাবারে বিষ মিশিয়েছে সে নিজেই, কারণ তারা তার বিয়ে দিয়ে জীবন শেষ করার চেষ্টা করেছিল এবং সংসার ভাঙতে চেয়েছিল। ঝাঁপি বলে কিছুক্ষণের মধ্যে তাদের বুক জ্বালা করবে, জল খেতে চাইবে, কিন্তু জল খেতে পারবে না। এ কথা শুনে সবাই অবাক হয়। চাঁদুর বউ আর দলের ছেলেদের বউরা কাঁদতে কাঁদতে ঝাঁপিকে অনুরোধ করে তাদের স্বামীদের বাঁচাতে। ঝাঁপি বলে তাদের বাঁচানোর ওষুধ দিতে পারে, তবে আগে সব সত্য স্বীকার করতে হবে। নীলু যোগ করে সেটা আবার ভিডিওতে করতে হবে। প্রথমে চাঁদু অস্বীকার করে। তখন চাঁদুর বউ এবং দলের অন্য বউরা তাদের ওপর ক্ষিপ্ত হয় এবং পেটাতে থাকে। শেষ পর্যন্ত চাঁদু বাধ্য হয় মুখ খুলতে। নীলু তখন সবকিছু ভিডিও করে রাখে। এভাবেই আজকের পর্ব শেষ হয়।